এখন আর সাধারণ কোনো হাসপাতাল নেই। এটা যেন অদৃশ্য এক যুদ্ধক্ষেত্র। পুরো ফ্লোর জুড়ে কড়া নিরাপত্তা। করিডোরের দুই পাশে কালো স্যুট পরা বডিগার্ডরা দাঁড়িয়ে আছে নিঃশব্দ প্রহরীর মতো। কারো চোখে ঘুম নেই, কারো মুখে কথা নেই। সবাই সতর্ক, সবাই প্রস্তুত। সামান্য শব্দেও মাথা ঘুরিয়ে তাকাচ্ছে তারা। দুটো কেবিন নেওয়া হয়েছে। একটায় আবরার সাদা চাদরের নিচে নিথর শরীর, অসংখ্য তার আর মেশিনে বাঁধা জীবন মৃত্যুর দোলাচলে। কেবিনের ভেতরের বাতাসটাও ভারী, যেন নিঃশ্বাস নিলেই কষ্ট হয়। আরেকটায় শায়লা। বাড়ি থেকে সে রাজি হয়নি, বাড়ি যেতে সে রাজি হয়নি। চোখে মুখে আতঙ্ক আর ক্লান্তি একসাথে জমে আছে। কুহেলিকে একা ফেলে যাওয়ার কথা সে ভাবতেই পারেনি। হাসপাতালের বাইরে ভেতরে সবখানেই লোক। কেউ এক সাধারণ মানুষ নয়। এই মুহূর্তে সবচেয়ে অস্থির মানুষটা ফেটিক্স। রাত থেকে সে নড়েচড়ে বসেছে। সে সেই অজ্ঞান লোকটাকে খুঁজছে, কিন্তু লোকটা যেন বাতাসে মিলিয়ে গেছে। ফেটিক্সের চোখে রাগ জমে আছে, ঠোঁটের শক্ত করে চেপে রেখেছে, চোয়াল শক্ত। সে জানে এটা কোনো সাধারণ হামলা নয়, এটা ছিল পরিকল্পিত, নিখুঁত এবং ভয়ঙ্করভাবে ব্যক্তিগত। ফাহিমকে রাতে আটক করা হয়েছিল। ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদে একই উত্তর বারবার, সে কিছুই করেনি। তার কথার সত্যতা যাচাই করা হয়েছে। ল্যাব ছিল সারা রাত। সিসি ক্যামেরা ফুটেজে স্পষ্ট সে এক জায়গা থেকেও নড়েনি। সময়, লোকেশন সব মিলে গেছে। ফাহিম বাদ, তাহলে কে? কে এত বড় সাহস পেল আবরারের মতো মানুষকে টার্গেট করার, যার দিকে তাকানোর সাহসও গ্যাংস্টাররা করে না? তার বুকে গুলি চালানোর সাহস কার? এই প্রশ্নটাই এখন হাসপাতালের বাতাসে ভাসছে। ফেলিক্স জানে এই অজানা শত্রু সবচেয়ে বিপজ্জনক, কারণ সে এখনো লুকিয়ে আছে। শায়লা কেবিন থেকে বেরিয়ে কুহেলির কাছেই আসছিল। মাথার ভেতরে এখনো আগের রাতের আতঙ্ক ঘুরপাক খাচ্ছিল। হঠাৎ করে করিডোর চিরে কুহেলির সেই আর্ত চিৎকার কানে আসতেই শায়লার বুক কেঁপে উঠল। এক মুহূর্ত দেরি না করে দৌড়ে গেল, কিন্তু সামনে যা দেখল তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। কুহেলি মেঝেতে বসে আছে, দুই হাত দিয়ে পেট চেপে ধরেছে, শরীরটা সামনের দিকে ঝুঁকে পড়েছে। সাদা হাসপাতালের ফ্লোরে লালচে দাগ ছড়িয়ে পড়েছে। ধীরে ধীরে, নীরবে কিন্তু ভয়ঙ্করভাবে শায়লার মাথা ঝিমঝিম করে উঠল। দৌড়ে গিয়ে কুহেলির কাঁধ ধরে ঝাঁকিয়ে আতঙ্কিত কণ্ঠে বলল, কুহেলি, কি হয়েছে তোর? এত ব্লাড কেন এমন হচ্ছে? আমার দিকে তাকাও। কুহেলির ঠোঁট কাঁপছে, চোখ দুটো আধ খোলা, দৃষ্টি ঝাপসা, যেন কথা বলার শক্তিটুকু শরীর আর মানছে না। সে খুব কষ্টে ফিসফিস করে বলল, বেবি। শায়লার বুক ফেটে কান্না আসতে চাইল। হ্যাঁ, আমি আছি, আমি আছি কুহেলি, কথা বল। কুহেলি আবার ঠোঁট নাড়ালো, বেবি। কিন্তু বাকিটুকু আর বের হলো না। চোখ দুটো হঠাৎ উল্টে গেল, শরীরটা ঢিল ঢলে পড়ে ঢিলে হয়ে শায়লার বুকে ঢলে পড়ল। কুহেলি, কুহেলি। শায়লার চিৎকার করে উঠল। দুই হাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল ওকে, যেন ছুটে যাওয়া প্রাণটাকে নিজের শরীর দিয়ে আটকে রাখতে চায়। গলার স্বর কাঁপছে, ভেঙে যাচ্ছে। কেউ আছেন? প্লিজ, কেউ আছেন? তাড়াতাড়ি আসুন। করিডোর কেঁপে উঠল তার চিৎকারে। ডাক্তার, নার্স, প্লিজ আসুন। কুহেলির মাথাটা শায়লার কাঁধে এলিয়ে পড়ে আছে। নিঃশ্বাসটা ক্ষীণ, ঠোঁট ফ্যাকাশে। শায়লার হাতে রক্ত ভিজে গেছে, কিন্তু সে খেয়ালই করছে না। তার চোখ শুধু কুহেলির মুখে আটকে আছে। কুহেলির চোখ খোল প্লিজ, এক ঘন্টা পর। মিসক্যারেজ শব্দটা ভীষণ খারাপ, শুনলেই যেন কেমন লাগে। আর তা যদি সত্যি হয় তাহলে হ্যাঁ, কুহেলি মিসক্যারেজ হয়েছে। কেবিনের বাতাসটা ভারী, ধোঁয়াশার মতো ঘন। চারপাশের শব্দ শুধু মনিটরের বিপ বিপ শব্দগুলোর কানের মধ্যে রেজোনেট করেছে। কুহেলি শুয়ে আছে, শরীরের নড়াচড়া নয়, চোখ বন্ধ। স্যালাইন এখনও চলছে, তার শরীরকে জীবনধারার মতো ধরে রেখেছে। জীবনের শরীরের প্রতিটি অঙ্গ যেন ঘুমন্ত আগুনের মতো হালকা কাঁপছে। আজ বুকের ভিতর যেন এক অদৃশ্য কষ্টের বন্যা বয়ে যাচ্ছে। আবরারের বিশ মিনিট আগে জ্ঞান ফিরেছে, চোখ খোলা কিন্তু মন শান্ত নয়। জ্ঞান ফিরতেই সবকিছু শুনে যেন শ্বাস নিতে ভুলে গেছে। কুহেলির অবস্থা দেখেই তার বুকটা আটকে গেছে। কুহেলিকে অন্য কেবিনে নেওয়া হয়েছিল, তারপর আবরার নিজের কেবিনে আনছে। দুই বেডে একসাথে একসাথে করা হয়েছে যেন একে অপরের পাশে থেকে একরকম সমর্থন দেয়া যায়। আবরারের চোখে শূন্যতার সাথে সাথে গভীরতার গভীর আতঙ্ক, কিন্তু সে জানে এখন কান্না বা অসহায়তা কাজে আসবে না। কেবিনের এক কোণে দাঁড়িয়ে আছে ফেটিক্স আর শায়লা। তারা দুজনেই থতমত, চোখে চোখে ভয়, মুখে অসহায়তা। কেউ কিছু বলতে পারছে না, শুধু নিঃশ্বাস নেয়ার শব্দ কানে ভেসে আসে। ফেটিক্সের হাতে টেনশন, শরীর অস্থির। সে যেন মুহূর্তে সব পরিস্থিতি সামলাতে চায়, কিন্তু কুহেলির ওপর নজর রাখতেই দৃষ্টি আটকে যায়। শায়লা কেবল কুহেলির দিকে তাকিয়ে আছে, চোখে পানি জমে গেছে, কিন্তু কোনো শব্দ নেই। কেবলমাত্র মৃদু কান্না, হালকা হাঁচকি, যা কেবিনের শূন্যতা ভেদ করেছে। কেউ কিছু বলছে না, অথচ কেবিনটা যেন শূন্য নয়। এখানে শুধু ব্যথা, আতঙ্ক আর এক অদৃশ্য অশান্তি ভাসছে। কোহলি অজ্ঞান, আবরার আতঙ্কিত, সবাই থতমত। এই এক মুহূর্ত যেন সময়কে স্থির করে দিয়েছে এবং হাসপাতালের চারপাশের নিঃশব্দ কেবিনে বসে আছে শুধু অনিশ্চয়তার ছাপ। আবরারের কণ্ঠ শান্ত, কিন্তু চোখে অদ্ভুত গভীর চিন্তার ছাপ। সে কুহেলির দিকে কিছুক্ষণের জন্য চুপচাপ তাকিয়ে থাকে, যেন সময় থমকে গেছে। হাসপাতালের চারপাশে এখনও বডিগার্ডরা চলাফেরা করছে, কিন্তু কেবিনের ভেতর যেন এক নিস্তব্ধতা। আমাকে কে গুলি করতে চেয়েছিল তার খোঁজ পেয়েছ? আবরার ধীর কণ্ঠে জিজ্ঞেস করলো। ফেটিক্স মাথা নাড়ল, কণ্ঠে সতর্কতা। না স্যার, তবে খবর নিচ্ছি। আবরারের চোখের কোণে সামান্য চাপ অনুভব করলো। আচ্ছা, এখন তোমরা বের হও।
ফেটিক্স আর শায়লা বিনা বাকি কেবিন থেকে বেরিয়ে যায়। দরজা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে নিঃশব্দ ভিড়ের চাপ কেটে যায়। কেবিনের মধ্যে একাকিত্ব নেমে আসে। আবরার কিছুক্ষণ কুহেলির দিকে তাকিয়ে থাকে। সে তার কোমল নিঃশব্দ শ্বাসগুলো শোনে, চোখে চোখে রেখে শরীরের তাপ অনুভব করে। তারপর ধীরে ধীরে কুহেলির হাতটি নিজের হাতের মুঠোয় তুলে ধরে। হাতের স্পর্শে যেন আবরারের সমস্ত আবেগ, সব ভয়, সব প্রতিজ্ঞা এক মুহূর্তে প্রকাশ পায়। তারপর নিচু কণ্ঠে বলতে শুরু করলো, জানো পাখি, তোমার উপরে আমার অনেক বেশি রাগ হচ্ছে। তুমি কেন আমাকে আগে বললে না? তুমি যদি বলতে আমি আরও সাবধান হতে পারতাম, আমাদের বাচ্চাকে বাঁচাতে পারতাম। কেন এভাবে করেছিলে? কেন আমাকে জানানো হলো না? জানো, আমার অনেক কষ্ট হচ্ছে। আমি আর তোমার সাথে কথাই বলবো না। তুমি ভালো না, তুমি কোনো তুমি কেন আগে বললে না? আবরারের কণ্ঠ যেন ফাটে, রাগ আর কষ্টের মিশ্রণে কাঁপছে। কথার শেষ মুহূর্তে দুটি ফোঁটা নোনা জল স্বাভাবিকভাবেই আবরারের চোখ থেকে টুপ করে পড়ে। কোহেলির কপালে এসে লেগে যায়, যেন তার আবেগ, তার দুঃখের গভীরতা স্পর্শ করছে। আবরারের চোখে সেই নোনা ফোঁটা কেবল রাগ নয়, সন্তান হারানোর কষ্ট। ঠিক সেই মুহূর্তে কোহেলির শরীর হালকা নড়ে উঠল। ঠোঁটের পাতা কেঁপে কেঁপে খুলে গেল, যেন গভীর অন্ধকার থেকে হঠাৎ আলোয় ফিরে এসেছে। আবরার মুহূর্তেই সেটা টের পেয়ে যায়। সঙ্গে সঙ্গে কোহেলির হাতটা ছেড়ে দিয়ে একটু দূরে সরে বসে। তার শরীর শক্ত, মুখে অদ্ভুত এক কঠিন ভাব, যেন নিজেকে শক্ত না রাখলে ভেঙে পড়বে। কোহেলির চোখ মেলে প্রথমেই অবচেতনে নিজের পেটে হাত দেয়। বুকের ভেতর কেমন একটা শূন্যতা হাহাকার করে ওঠে। চোখ বড় বড় হয়ে যায়। তারপর ধীরে ধীরে সামনে তাকায়। দেখে আবরার চুপচাপ বসে আছে, কিন্তু সে চেনা আবরার না। কোহেলির চোখ মুহূর্তেই ভিজে ওঠে। আবরার! এই এক ঝটকায় এক ঝটকায় উঠে বসে সে। শরীর দুর্বল হলেও বুকের ভেতরের টানটা প্রবল। আবরারকে জড়িয়ে ধরতে যাবে, এই মুহূর্তে তার একমাত্র আশ্রয় তো সেই মানুষটাই। কিন্তু ঠিক তখনই আবরার কঠিন কণ্ঠ আকাশ ভেদ করে ওঠে, আমার থেকে দূরে থাকো তুমি। কোহলি থমকে যায়। শব্দটা যেন গুলির মতো এসে লাগে বুকে। আবরার দাঁতে দাঁত চেপে চোখে জমে থাকা আগুন আর জল একসাথে সামলে বলে ওঠে, তোমার জন্য আজকে সন্তান হারালাম। একটা নিঃশব্দ একটা নিঃশ্বাসে যেন সব জমে থাকা মাত ব্যথা উগড়ে দেয় সে। আমার সন্তান ছিল কোহেলি, আমাদের। কোহেলির কান ঝাঝা করে ওঠে। হাতটা শূন্যে ঝুলে থাকে, শরীরটা কাঁপতে শুরু করে, যেন হঠাৎ শীতল বাতাস পড়েছে। আবরার আর নিজেকে থামাতে পারে না। কণ্ঠ আরো কঠিন করে হয়ে ওঠে। শেষ কথাটা প্রায় ধমকের মতো বেরিয়ে আসে, কেন আগে আমাকে বলনি কিছু? কেন? এই প্রশ্নটাই যেন কুহেলির ভিতরটা ভেঙে চুরমার করে দেয়। তার চোখে দিয়ে অঝরে পানি নামতে থাকে। কে ঠোঁট কাঁপে, কিন্তু শব্দ বের হয় না। পুরো শরীর কেঁপে ওঠে, ভয়, অপরাধবোধ, শোকে। কেবিনের ভেতর আবার নেমে আসে নিস্তব্ধতা। শুধু দুজন মানুষের মাঝখানে দাঁড়িয়ে থাকে এক না ফেরা শূন্যতা, একটি না জন্মানো সন্তানের নীরব উপস্থিতি।
কোহলির চোখে দুটো স্থির, কিন্তু দৃষ্টির ভেতরে কোনো বিশ্বাস নেই, শুধু শূন্যতা। যে কথাগুলো যেন কথাগুলো কানে ঢুকছে, কিন্তু মস্তিষ্ক তা মানতে অস্বীকার করছে। বুকের ভেতরটা ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। ও এখানে এখনও বিশ্বাস করতে পারছে না ওর সন্তান নেই, ওর ভেতর আর কোনো ছোট প্রাণ নেই। মাত্র দুই দিন আগে, হ্যাঁ, আবরারের জন্মদিনের ঠিক দুই দিন আগে ও বুঝতে পেরেছিল। প্রথমে ভয়, তারপর অদ্ভুত এক আনন্দে বুক ভরে উঠেছিল। ভাবছিল নতুন বছরের প্রথম দিনে আবরারের জন্মদিনে সবচেয়ে সুন্দর সারপ্রাইজটা দেবে ওর ক্রিমিনাল হাজব্যান্ডকে। বলবে, তুমি শুধু স্বামী না, বাবা হতে যাচ্ছ। কিন্তু এমন কিছু হবে এটা কল্পনাতেও আসেনি। হঠাৎ কোয়েলের বুকের ভেতর জমে থাকা সবকিছু একসাথে ফেটে পড়ে। সে চিৎকার করে ওঠে, না না, আমার সন্তান নষ্ট হতে পারে না। গলার স্বর ভেঙে যায়, কান্না শব্দকে ছাপিয়ে যায়। এভাবে আমাকে রেখে চলে যেতে পারে না। কোহলি নিজের পেটটা আঁকড়ে ধরে, যেন এখনও সেখানে কিছু আছে, যেন জোর করে ধরে রাখলে সব ঠিক হয়ে যাবে। আমি কত স্বপ্ন দেখেছি জানেন? কাঁপা কণ্ঠে কথাগুলো বের হয়। ছোট্ট একটা প্রাণ আমার ভেতরে, আমি ওর জন্য কত কিছু ভেবেছি। কেন এরকম হলো আমার সাথে, কেন? চোখ দুটো লাল, মুখ ভেজা অশ্রুতে সে আবরারের দিকে তাকিয়ে অসহায়ভাবে বলে, আপনি মিথ্যা বলে বলছেন, তাই না? শেষ কথাটুকু, শেষ আশাটুকু আঁকড়ে ধরে কোহলি প্রায় মিনতি করে ওঠে, আমাদের সন্তান ঠিক আছে, বলুন না প্লিজ, বলুন। কেবিনটা নিস্তব্ধ। কোহলির কান্নার শব্দ দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসে। আবরার কিছু বলছে না, আর সেই নীরবতাই কোহলির জন্য সবচেয়ে ভয়ঙ্কর উত্তর। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ।